আজ 2 বছর হয়ে গেল, দুটো বছর, অথচ মনে হচ্ছে এই তো সেদিন হাত ধরে প্রতিজ্ঞা করেছিলাম সারা জীবন পাশে থাকার। কি বোকা ছিলাম আমি, বুঝতেই পারিনি কিছু প্রতিজ্ঞা শুধু ভাঙার জন্যই করা হয়। পরিবার কি অদ্ভুত একটা অজুহাত। পরিবার কি শুধু তোমারই ছিল, আমার ছিল না? নাকি ভালোবাসার জোর এতটাই কম ছিল যে পরিবারের সামান্য অজুহাতে তা উড়ে গেল? নাকি তুমি ওড়াতে চেয়েছিলে? এসব প্রশ্ন আজ আমাকে কুরে কুরে খায়। ঘুম আসে না রাতে। প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে মনে হয় যেন একটা কালো গর্তে তলিয়ে যাচ্ছি। তুমি চলে গেলে আর আমি একা হয়ে গেলাম, একদম একা। এই পৃথিবীতে এত মানুষ, এত কোলাহল, কিন্তু আমার চারপাশটা যেন একটা নিস্তব্ধ মরুভূমি। তোমার সাথে কাটানো প্রতিটা স্মৃতি, প্রতিটা হাসি, প্রতিটা অভিমান সব এখন কাঁটার মতো বিঁধছে। ভুলতে চাই, কিন্তু ভুলতে পারি না। কেন পারি না? কেন এত সহজেই তুমি আমাকে ভুলিয়ে দিলে তোমার সব প্রতিজ্ঞা? খুব আফসোস হয় জানো, কেন সেদিন তোমার কথায় বিশ্বাস করেছিলাম, কেন তোমার চোখে চোখ রেখে ভবিষ্যতের স্বপ্ন দেখেছিলাম। হয়তো আমারই ভুল ছিল, হয়তো আমি বেশি ভালোবেসে ফেলেছিলাম, বেশি বিশ্বাস করে ফেলেছিলাম। এই বোকা মনটা বোঝে না, ভালোবাসা সবসময় জেতে না, মাঝে মাঝে হেরেও যায়। আর এই হারার যন্ত্রণা যে কতটা গভীর তা শুধু যে হারে সেই জানে। এখন শুধু হতাশা আর আফসোস, একটা শূন্যতা যা পূরণ হওয়ার নয়। জানি জীবন থেমে থাকে না, কিন্তু আমার জীবনটা যেন তোমার চলে যাওয়ার পরের দিনই থেমে গেছে। আমি আর আমি নেই, শুধু একটা ভাঙা আয়নার টুকরোর মতো পড়ে আছি, যেখানে শুধু তোমার চলে যাওয়ার প্রতিশ্রুতি।